ফুরিন্তর লাগি সুখবর, ঈদ উপলক্ষে আসলে সবেউ চাইন তারার হাতো আসলে বিভিন্ন ডিজাইনর মেহেদি লাগাইতা এবং এই কাজটা কিন্তু সহজ করিয়ার দায় এই মুহূর্তে আমরা লালাবাজারের যে ল্যান্ডমার্ক, এই ল্যান্ডমার্কর দ্বিতীয় তলাত আছি মান্না কসমেটিক্স এবং এখানেও Blue Moon Organic Skin Care and Samia's Chic বউটিকের উদ্যোগে এখানে আসলে যে মেহেদি ফেস্ট, ঈদুল ফিতর মেহেদি ফেস্ট 2025-এর যে মেহেদি লাগানি এখানোর, এবং আজকে থাকি এটা তারার এই ফেস্টটা শুরু হইছে এবং চাঁদ রাত পর্যন্ত এটা চলবো। এবং এখানো আইলে কিতা কিতা সুবিধা ফুরিন্তে পাইবা এবং কত টেকায় কিরকম মেহেদি তারা কোন কালার অর্গানিক মেহেদি, আমরা যতটুকু জানতাম পারছি অর্গানিক মেহেদিগুলা এখানো লাগাইয়া দেওয়া হইব। এবং ফুরিন্তর পাশাপাশি যে বাচ্চাইন্তর লাগিও কিন্তু, বাচ্চাইন্তও আসলে খুব বেশি শখ করেন মেহেদি লাগাইতা, তারাও কিন্তু লাগাইতে পারবা। ও দেখউক্কা, এখানে একটা বাচ্চায় মেহেদি লাগাইরা খুব সুন্দরভাবে। তো যাই হোক, আমরা আসলে বেশি দেরি করতাম না, তারা খুব সুন্দর করি যে মেহেদি ফেস্টটা সুন্দর করি সাজাইছইন এবং খুব ডিজাইন করছইন। এখানেও কয়েকজন বইনাইন্তে মেহেদি লাগাইরা আজকে আমরা দেখতাম পারলাম এবং চাঁদ রাত পর্যন্ত চলবো। তো সামিয়া আপুর লগে যদি পয়লাও একটু মাতি, একটু আসলে জানাইবা যে লালাবাজার ল্যান্ডমার্ক আপনারা কারা মিলে এরকম আয়োজন করলা এবং লালাবাজার সম্ভবত এই প্রথম, সবার উদ্দেশ্যে কিতা হইল?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা মূলত, আমি অইলো গি সামিয়াস চিক বুটিকর ওনার, আর আমার ফ্রেন্ড মূলত ফাহমিদা, যে blue moon organic skin কেয়ারর ওনার। তো আমরা দুইজনে মিলিয়া চিন্তা করছি যে Sylhet কিন্তু অইলো গি অনেক ফেস্ট হয়, মেহেদি ফেস্ট, কিন্তু আমরা যে লালাবাজারর বইনাইনরা আছইন বা লালাবাজারর আশেপাশের যারা আছইন, তারা কিন্তু ঈদর সময় বিজি থাকার কারণে Sylhet গিয়া মেহেন্দিটা দিতা পারইন না। আর অনেকর ইচ্ছে হয় কিন্তু যে মেহেন্দি আর্টিস্ট, প্রফেশনাল মেহেন্দি আর্টিস্টর মাধ্যমে মেহেন্দি দিতা। তো ওটার লাগি আমরা কিতা অর্গানাইজ করছি অনর মাঝে লালাবাজার ল্যান্ডমার্কও তারার লাগি, যে তারা চাইলে অনর মাঝে আইয়া প্রফেশনাল আর্টিস্টর মাধ্যমে মেহেন্দি দিতা পারইন, যাতে অইলো গি একটু সময় বাঁচতো তারার, আর তারাও যেন সুন্দর করি মেহেন্দি দিতা পারইন, তারার ঈদটাও যেন সুন্দর অইয়া কাটে ওখানোর লাগি।
মানে যে অর্গানিক নাই এগুলা?
জি, অর্গানিক মেহেন্দিগুলা যেগুলা আমরা প্রোভাইড করছি blue moon organic skin কেয়ারর ওনার যে কইলাম ফাহমিদা, তাই নিজে মেহেন্দিগুলা বানাইছে, তারার অইলো গি মেহেন্দিগুলা আমরা অইলো গি প্রোভাইড করলাম। সবরে চাইলে ইন থাকি মেহেন্দি লইয়াও নিতা পারবা সবে।
কয়েকটা ডিজাইন যদি দেখাই, আসলে এই যে ডিজাইনগুলা দেখা প্রিয় দর্শক, এই ডিজাইনগুলা মানে যারা আইব যেটা চয়েস করবো ওটা আপনারা লাগিয়ে দিতে পারবা। দেখি কোনটার প্রাইস কিরকম, যেরকম লেখা
ডিজাইনের অইলো গি প্রাইসগুলা আছে, যেমন ও যে একটা অইলো গি, একটা অইলো গি কিন্তু 400 টাকা করি পার হ্যান্ড ও ডিজাইনগুলা।
পার হ্যান্ড, হ্যাঁ।
যে আবার ও দেখরা অইলো গি খুব বেশি ডিজাইনগুলা, এগুলা আবার 250 টাকা করিয়া। আর ওই যে মান্ডালা ডিজাইন কয় একটারে, মান্ডালা ডিজাইনগুলা পার হ্যান্ড 200 টাকা করিয়া। ইনোর মাঝে আমরা চাইলাম যতটুকু রিজনেবল প্রাইসে রাখা যায়, আমরা বইনাইন্তরে দিতাম, দিয়া তারা অইলো গি যাইতা পারইন খুশি অইয়া, ওখানোর লাগি।
আরো কয়েকটা যদি দেখাইন, আসলে লাইভে দেখা চয়েস করে আইবা লালাবাজারর এবং আশেপাশে যে বইনাইন আছেন তারা কিন্তু
150 টাকা, তারপর 300 টাকা, 350, 400, ওলান করিয়া অনেক ভ্যারাইটি আছে ডিজাইনর। যে যেলান চাইবা অইলো গি পারবা। আবার চাইলে কেউ অইলো গি তারার যদি ফোনর মাঝে ফটো সিলেক্টেড থাকে, তারা ফটো দেখাইয়া আমরারে কইতা পারবা যে ও ডিজাইন দিতা, আমরা সব আর্টিস্ট অকলে দিয়া দিবা ওলান, same to same পারবা।
আর্টিস্ট কয়জন আছেন আপনারা?
আমরার আলহামদুলিল্লাহ চাইরজন মেহেদি আর্টিস্ট আছইন। চাইরজন অইলো গি আমরা চাইরাম অইলো গি তারাও নিউ, আমরাও চাইরাম অইলো গি তারা আমরার মাধ্যমে যেন অইলো গি ভালা ভালা কাস্টমার পাইন, এন্ড অইলো গি তারার ওয়ার্কগুলা অইলো গি সবে জানুক, তারারে অ্যাপ্রিসিয়েট করুক, মানে এজ তারা অইলো গি কম বয়স থাকি শুরু করছইন, তারারে যেন অইলো গি সবে অ্যাপ্রিসিয়েট করতা পারে। That's why.
ধন্যবাদ। এই মেহেদি লাগানির পাশাপাশি আর কিছু আছে নি যদি জানাইতা? জি, জি, দেখাইন, একটু
যদি আমি কইছি blue moon organic skin কেয়ারর যে অর্গানিক প্রোডাক্টগুলো আছে, তো ওই যে সামনে একটু অইলো গি আপনারা দেখতা পাররা, সামনে অইলো কিছু আমরার অইলো গি অর্গানিক সাবানগুলা আছে, তারপরে স্ক্রাব আছে, তারপরে অইলো গি হেয়ার সিরাম আছে, যেটা অইলো মোস্ট পপুলার। এটা চাইলে আপনারা আবার অইলো মান্না beauty care and spar মাঝে আইয়া পাইবা, ওই যে অইলো গি হেয়ার সিরামগুলা। তারপর আছে অয়েল আছে, face pack, hair pack, অনেকগুলা আছে। তারার অইলো পেজও নক করলে, ওই যে তারার পেজ, মূলত আপনারা পেজও blue moon organic skin care নামে পেজ অইলো নক করলে পাইবা। আবার আমার কিছু প্রোডাক্ট কালকে থাকি শোকেস করা অইবো। আমার অনেকগুলা প্রোডাক্ট আছে পাকিস্তানি ড্রেস। তো পাকিস্তানি ড্রেস কিন্তু অনেক এক্সপেন্সিভ হওয়ার কারণে সবে নিতা চাইন না, চাইন দেখিয়া নিতা। তো চাইলে কালকে যদি আইন, আমার কিছু প্রোডাক্ট শোকেস অইবো, ওনার মাঝে দেখতা পারবা, দেখিয়া নিতা পারবা চাইলে ঈদর লাগি। তো আশা করি সব আইবা আর কি।
তো আসলে দর্শক, যে আমরা আবারও জানাই যে ল্যান্ডমার্কর সেকেন্ড ফ্লোর, দ্বিতীয় তলা মান্না কসমেটিক্স আইলেও আপনারা কিন্তু এখানেও মেহেদি লাগাইতা পারবা এবং অর্গানিক যে মেহেদিগুলা, অর্গানিক মেহেদিগুলা যে ভিডিও একটা আছে, আপনি যে দিরাও দেখউক্কা, এবং এখানেও যে ডিজাইন আছে, এই ডিজাইন আপনারা চয়েস করে দিতা পারবা যে কোনো একটা। পাশাপাশি আপনি যে কোনো ভিডিও বা ছবি যদি আইয়া তারারে শো করেন যে আমার ও ডিজাইনও লাগবো, এবং তারা একটা দিতা পারবা। তারা সব কিন্তু এক্সপেরিয়েন্সড এবং বিভিন্ন মানে তারা বিভিন্ন জায়গাত আসলে অভিজ্ঞতা আছে। তো সব মিলাইয়া সুন্দর একটা আসলে মুহূর্ত এই মুহূর্তে লালাবাজার এবং বিশেষ করে Sylhet মানে ঈদের যে আমেজটা, এই ঈদের আমেজটা বাড়াইয়া নিতে এই মেহেদি লাগানির কিন্তু বিকল্প নাই। এবং যেহেতু মেহেদি লাগানির বিকল্প নাই, অনেকে আসলে বাড়িত মেহেদি লাগাইন, এলোমেলো অই যায়, আসলে সুন্দর হয় না। এখানো আইলে আপনারা একবারে সুন্দর কইরা ডিজাইন মতো যে কোনো কালার, আপনারার চয়েস মতো কালার আপনারা কিন্তু সিলেক্ট করিয়া আইতা পারবা। প্লাস ইনো এর পাশাপাশি আরো বিভিন্ন যে কালার অকল আছে, ও দেখউক্কা ডিজাইনগুলা আছে, এগুলা প্রাইস সহ আসলে এখানো দেওয়া আছে। আপনারা এগুলাও কিন্তু তারারে দেখাইলে তারা এগুলা দিতা পারবা। দেখতা পাররা 300 টাকা আছে যে পয়লাটা, তারপর 250 টাকা, তারপর 300 টাকা, আবারও 300 টাকা। প্রাইস সহ আসলে দেওয়া আছে। এই মুহূর্তে কে কই থাকি দেখরা কমেন্ট বক্সো জানাইবা।
এবং তারার এই আয়োজনগুলা কেমন লাগে এটাও কিন্তু কমেন্ট বক্সে জানাইবা। এবং অফকোর্স আপনারা ঈদর আগর দিন রাইত 11টা পর্যন্ত সম্ভবত আপু, জি, ঈদর আগর দিন প্রতিদিন আইজ থাকি শুরু হইছে সকাল থাকি এবং প্রতিদিন আগামীকাল সকাল থাকি 11টা থাকি রাইত 11টা পর্যন্ত চলবো। ইয়া, কেউ চাইলে আসলে মেহেন্দি, কি জাত মেহেন্দি দেখেন যে।
অর্গানিক যে কোনগুলা আছে, অর্গানিক কোনগুলা কিন্তু হইলো ফ্রিজো রাখলে অনেক দিন সংরক্ষণ করি রাখা যায়, যার কারণে কেউ চাইলে যে ঈদ বাদেও মেহেন্দি নিতা, তো তারা চাইলে হইলো কি ওগুলা নিতা পারবা। অনেকে আছেন ডেলিভারি চার্জের লাগি নিতা চাইন না পেজ থাকি, তো চাইলে অন থাকি আইয়া নিতা গি পারবা আপনারা, কোনো সমস্যা নাই, আমরা দিতাম পারবো। জি অয়, ডেলিভারি চার্জটা বাঁচি যাব।
প্রাইসটা যদি জানাই।
প্রাইস হইলো কি একদম রিজনেবল। আমরা 100 টাকা থাকি স্টার্ট, ছোটগুলা 100, মিডিয়ামগুলা 120 আর বড়গুলা 150 টাকা করিয়া।
আচ্ছা, এগুলা কোন সাইজ? এগুলা কোন সাইজ?
এগুলা তিন সাইজের আছে। ওগু হইলো বড়টা, হ্যাঁ। তারপরে ওগু ছোটটা আর ওগু মিডিয়ামটা। ওই যে।
বড়টা কয়বার দেওয়া যাইব? মানে দুই হাতে দেওয়া
বড়টা যাইব? জি, দুই হাতও দিতা পারবা, যদি এর মাঝে হইলো কি এটা ডিপেন্ড করে ডিজাইনের উপরে।
কয়জনে দেওয়া যাইব?
ছোট ছোট ডিজাইন দিলে তিন চার হাত দিতা পারবা। এখন আপনি যদি চাইন না ব্রাইডাল হাত দিতা অন্তত থাকিয়া, এই জাস্ট দুই হাত দিয়া হইলো গিয়ে শেষ। ওলা। বুঝছেন নি?
Thank you. আসলে আমরা আর বেশি লম্বা করতাম নায়। ঈদুল ফিতর উপলক্ষে যে মেহেদি ফেস্ট চলে, যেটা অর্গানাইজ করছেন Blue Moon Organic Skin Care and Samia's Chic Boutique, তারার অর্গানাইজে কিন্তু লালাবাজারের ল্যান্ডমার্কে চলে। ও দেখউক্কা, একজন আপুই তাইন কিন্তু মেহেদি দিরা এবং খুব ডিজাইনও খুব সুন্দর করি একবারে দিরা, যেটা আসলে আরেকটা আপু যদি একটু জানতাম চাই যে এই কালারটা আসলে আনুমানিক কতদিন থাকবো আপনারা?
অর্গানিক যে মেহেন্দিগুলা আছে, এগুলা কিন্তু ইনস্ট্যান্ট কোনো কালার আয় না। 5-6 ঘন্টা রাখার পরে জাস্ট একটু অরেঞ্জিশ একটা কালার আয়। তো 2-3 দিন পরে কিন্তু যে কালারটা আয় বা পরের দিন থাকি যে কালারটা আয়, একটা এক সপ্তাহ থাকে। আর যদি অইলো গি অনেকে আছেন আমরার লাখান যদি অইলো গি, মানে আম্মু তারার লাখান যদি কাজ কাম বেশি করেন না, তারার আরো লং লাস্টিং। তো চাইলে অইলো গি এটা ইউজ করতে, এটার তো কোনো সাইড এফেক্ট নাই, আশা করি সবে ইউজ করতে পারবা।
ধন্যবাদ। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আসলে লাইভটা আর বেশি লম্বা করলাম না। আমরা এনো বিভিন্ন আসলে এই ফেস্টো আসলে অনেকে আইছইন, বিশেষ করে এনো আমরা দেখতাম পারলাম হেন্না আর্ট বাই তাসলিমা। তাসলিমা আসলে তাইনও তানোর যে অর্গানিক মেহেদি তাইনও লাগাইন এবং তানোর যে হেনা আর্ট বাই তাসলিমা, একটা লইয়া তাইন কিন্তু ল্যান্ডমার্কও আইছইন এবং তানোর গেছেও কিন্তু আপনারা যদি কেউ চাইন ইনো আইয়া লাগাইতা পারবা, তাইন এখানো আছইন, সো আরো কয়েকজন আছইন, চাইরজন তারা আছইন। এবং সকাল 11টা থাকি রাইত 11টা পর্যন্ত আসলে একটানা তারার সার্ভিস চলবো এবং যে বিভিন্ন ডিজাইন আছে, এই ডিজাইনগুলার আপনারা এখানো চয়েস কইরা লাগাইতা পারবা। পাশাপাশি বাড়ি থাকি আপনারা ভিডিও দেখিয়া বা অনেকে টিকটক দেখিয়া, অনেকে ইউটিউব, ফেসবুক দেখিয়া বিভিন্ন ডিজাইন আছে, এই ডিজাইনগুলা আপনারা লইয়া আইবা, তারা কিন্তু আপনারার দেখানি ডিজাইন লাগাইয়া দিবা। ইনো আমরা বাবু একজনে, তাইন দিরা দেখি, তানরে মাতানির আমরা চেষ্টা করি। বাবু, তোমার নাম কিতা? হ্যাঁ, মেহেন্দি দিরায়নি? মেহেন্দি দেওয়া ভালা লাগেনি? কার লগে আইছো তুমি?
আমার ভাইয়ের।
হ্যাঁ?
আমার ভাইয়ের লগে।
ভাইয়ের লগে। তো সুন্দর লাগেনি মেহেন্দি দিয়া দিরায়? আচ্ছা, যাই হোক, তাহলে সুন্দর লাগে। আসলে মেহেন্দি দেওয়া সবরও একটা শখ। তবে বিশেষ করি যে লালাবাজারর আশেপাশে বা যে কোনো জায়গা থাকি, ই এলাকা থাকি ফুরিন্তরে কইরাম, আপনারা Sylhet বন্দর যাওয়া লাগতো নায়, আপনারা লালাবাজারর সবার পরিচিত ল্যান্ডমার্ক, এই ল্যান্ডমার্ক আইলেও কিন্তু যে মেহেন্দি আপনারা লাগাইতা পারবা, অর্গানিক যে মেহেন্দি, এই দাওয়াতটা দিলাম। আচ্ছা, একটা কমেন্ট আইছে, আসলে লাইভ দেখি আপু, লাইভ দেখি কেউ যদি আয়, কোনো ডিসকাউন্ট আছে নি?
জি, লাইভ দেখি আইলে, আমরারে যদি কইন যে লাইভ দেখি আইছইন, তাইলে আমরা 10% ডিসকাউন্ট দিমু ইনশাল্লাহ।
10%।
জি।
জি, thank you. তো যাই হোক, প্রিয় দর্শক, আসলে আমরা অল্প সময়ের মাঝে আমরা আসলে দেখানির চেষ্টা করলাম লালাবাজারের ল্যান্ডমার্কের সেকেন্ড ফ্লোর মান্না কসমেটিক্স, এবং এই মান্না কসমেটিক্সও কিন্তু যে মেহেদি ফেস্ট চলে, এই মেহেদি ফেস্ট কিন্তু আইজ সকাল 11টা থেকে শুরু হইছে এবং ঈদর আগর দিন রাইত 11টা পর্যন্ত চলবো। এবং যারা যারা আইবা অবশ্যই দ্রুত আইবা এবং অর্গানিক ভাবে ইনো মেহেদিগুলা লাগানি হইব, কোনো সাইড এফেক্ট নাই, যে সামিয়া আপু যেটা করছেন কোনো সাইড এফেক্ট থাকতো না এবং রিজনেবল প্রাইস আছে। এবং আপনারা আপনারা চয়েসফুল যে কোনো পিকচার ওর ভিডিও যদি লইয়া আইন, সে অনুযায়ী আসলে মেহেন্দি লাগানি হইব। এবং তারা ইনো বিভিন্ন কালার আছে, এগুলাও কিন্তু আপনারা যদি চয়েস করিয়া ওখান থেকেও যদি তারারে দেন যে আমার ও কালার লাগবো, এবং ঠিক ও কালারও ও ডিজাইনেরও আপনারারে দেওয়া হইব। তো সবরে ল্যান্ডমার্কও এই মেহেদি ফেস্ট আওয়ার আমন্ত্রণ জানাই এই মুহূর্তে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।